হ্যালো আসসালামু আলাইকুম সবাইকে বিডি ক্যামেরা এন্ড গ্যাজেটের পক্ষ থেকে স্বাগতম। সাথে আছে আমি শুভ। আমি এর আগের ভিডিও দেখাইছিলাম আপনার লেন্স প্লাস বডির প্রাইস। এখন আজকে দেখাবো শুধু লেন্স প্রাইস, আমাদের এখানে কি কি লেন্স পাবেন, কি কি লেন্স আছে সেগুলো দেখাবো। তো সর্বপ্রথম আমি দেখাবো ক্যাননের একটা কিট লেন্স আঠারো পঞ্চান্ন is lens. যারা হচ্ছে নতুন অবস্থায় একটা ক্যামেরা কিনেন তারা কিন্তু এই লেন্সটা দিয়ে পারচেস করেন, যারা না থাকে তারা চাইলে এই লেন্সটা পারচেস করতে পারেন। একটা কিট লেন্স, এটা দিয়ে গ্রুপ ছবি তুলতে পারবেন। এই লেন্সটার প্রাইস হচ্ছে অনলি ফর চার হাজার টাকা। এরপর আরেকটা লেন্স আছে আঠারো পঞ্চান্ন কিট লেন্স, এটা হচ্ছে এসটিএম ভার্সন, এটা যদি নেন আঠারো বাই পঞ্চান্ন পাঁচ হাজার টাকা। এরপর আসি আমাদের কাছে আছে ওয়াইএন এর ফিফটি এম। যারা ফিফটি এম ছবি ছবি তুলেন মানে ব্লার ছবি চান তারা চাইলে ফিফটি এমটা নিতে পারেন, ওয়ান পয়েন্ট এইট ওয়াইএন এর। এটা যদি নেন আমাদের থেকে অনলি ফর পাঁচ হাজার টাকা। তো এরপর আরেকটা লেন্স আছে সেটা আমি দেখাই, সেটা হচ্ছে ওয়াইএন এর ভার্সন টু। এটার আগে দেখাছিলাম সেটা ভার্সন ওয়ান, এটা ভার্সন টু। এটা যদি নেন এটার প্রাইস পড়বে সাত হাজার টাকা, fifty M one point eight. এরপর আমাদের কাছে আরেকটা লেন্স আছে fifty M one point eight S T M lens. এটা খুবই চমৎকার একটি লেন্স, যারা হচ্ছে এসটিএম ইউজ করে তারা জানে খুবই চমৎকার একটি লেন্স। ফিফটি এম খুবই শার্প ছবি পাবেন এটা দিয়ে যদি ছবি তুলে। এটার প্রাইস হচ্ছে অনলি ফর আট হাজার টাকা। এরপর আরেকটা লেন্স আছে আমাদের কাছে চল্লিশ এমএম লেন্স। চল্লিশ এমএম হচ্ছে টু পয়েন্ট এইট অ্যাপাচারের লেন্স। এটা যারা মাইক্রো ফটোগ্রাফি করে হোয়াইট ছবি চায় তারা চাইলে নিতে পারেন। এটা যদি আমার থেকে নেন অনলি ফর তেরো হাজার টাকা। এরপর আসে আরেকটা ফিফটি এম নিয়ে, ফিফটি এম এটা হচ্ছে one point four ultrasonic motor U S M lens. এটা হচ্ছে ফুল টু প্রফেশনাল যারা কাজ করে, ওয়েডিং এর কাজ করে তারা এই লেন্সটা ইউজ করে থাকে। এই লেন্সটা যদি নেন খুবই চমৎকার লো লাইট ছবি পাবেন। এটার প্রাইস যদি আমাদের থেকে নেন এটার প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এরপর আরেকটা লেন্স আছে সর্বশেষ eighty five prime lens, দেখতে পারেন এটা one point eight eighty five prime lens. এটা হচ্ছে ফুল টু প্রফেশনাল, যারা হচ্ছে প্রফেশনালি ফটোগ্রাফি করে ওয়েডিং এর কাজ করে তারা কিন্তু এই লেন্সটা পারচেস করে থাকে। এই লেন্সটা যদি আমাদের থেকে নেন এটা প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা। এরপর আরেকটা লেন্স আছে সেটা হচ্ছে আঠাইশ বাই আশি। আঠাইশ বাই আশি এটা হচ্ছে যারা ফুল ফ্রেমের মধ্যে একটা কম বাজেটের মধ্যে গ্রুপ লেন্স খুঁজেন তারা যারা এই লেন্সটা পারচেস করতে পারেন। এটা আমাদের কাছে তেমনটা অ্যাভেলেবেল নয়, দুই এক পিস আছে। তো যাদের দরকার তারা চাইলে এই লেন্সটা পারচেস করতে পারেন। এটা যে আমার থেকে নেন এটার প্রাইস পড়বে অনলি ফর দশ হাজার টাকা। এরপর আরেকটা লেন্স নিয়ে আসছি, সেটা হচ্ছে ক্যাননের পঞ্চান্ন আড়াইশো আইএস. এটা আছে একটা এসটিএম আছে, আমার কাছে এখন এসটিএম আছে। আপনি যদি পঞ্চান্ন আড়াইশো আইএস নেন তাহলে এটার প্রাইস পড়বে আট হাজার পাঁচশো টাকা, আর এসটিএমটা নিলে পড়বে বারো হাজার টাকা। এরপর আরেকটা লেন্স থেকে আঠারো পঞ্চান্ন কিট লেন্স, নাইকনের লেন্স। এটা যারা নাইকন ইউজ করেন তারা চাইলে আঠারো পঞ্চান্ন কিট লেন্স নিতে পারেন চার হাজার টাকা। এরপর আরেকটা লেন্স দেখাবো fifty M one point eight, এটা হচ্ছে নাইকন মাউন্ট আর নিকনের লেন্স। যারা নিকন ইউজ করেন ওয়াইনের তারা চাইলে নিতে পারেন অনলি ফর ছয় হাজার টাকা। তো এরপর আমি আরেকটা লেন্স দেখাবো, সেটা হচ্ছে আঠারো বা একশো পাঁচ লেন্স। এটা নাইকনের লেন্স। যারা হচ্ছে গ্রুপ ছবি সিঙ্গেল ছবি একসাথে তুলতে চান তারা চাইলে এই লেন্সটা দিয়ে ছবি তুলতে পারেন। এটা যে আমার থেকে নেন এটার প্রাইস পড়বে বারো হাজার টাকা।
এরপর আরেকটা লেন্স আছে আমাদের কাছে দশ বাই আঠারো, দশ বাই আঠারো লেন্স, এটা অনেক আলট্রা ওয়াইড লেন্স, যারা হোয়াইট ছবি তোলেন তারা চাইলে নিতে পারেন। দশ বাই আঠারো এসটিএম লেন্স, এটার প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। এরপর আমাদের কাছে আছে পঁচাত্তর তিনশো জুম লেন্স। যারা জুম লেন্স ডিমান্ড করেন, জুম লেন্স দিয়ে ছবি তুলতে চান, তারা চাইলে জুম লেন্সটা ইউজ করতে পারেন। পঁচাত্তর তিনশো জুম লেন্স খুবই চমৎকার একটি ছবি দেয়, অনলি ফর আট হাজার টাকা। এরপর আছে আমাদের কাছে আঠারো বা একশো পঁয়ত্রিশ, এটা আইএস হয়ে থাকে, এসটিএম হয়ে থাকে, ইউএসএম হয়ে থাকে, তিন ভ্যারিয়েন্ট হয়ে থাকে। আইএসটা নিলে তেরো হাজার, এসটিএমটা নিলে ষোলো হাজার, ইউএসএমটা নিলে পরে বাইশ হাজার টাকা। এরপর আরেকটা লেন্স আছে সিগমার লেন্স। সিগমার এটা ক্যাননের আছে, নিকনের আছে। যাদের নিকন দরকার তারা নিকন নিতে পারেন, তার যাদের ক্যানন দরকার তারা ক্যানন নিতে পারেন। এটা হচ্ছে সত্তর তিনশো লেন্স। যারা ক্যানন নেন নিকন নেন উভয় উভয় রেট সেম আট হাজার টাকা। এরপর আরেকটা লেন্স আছে ডিএক্স বিআর। ডিএক্স বিআরটা হচ্ছে সত্তর তিনশো ডিএক্স বিআর, এটা হচ্ছে নাইকনের লেন্স। যারা ডিএক্স বিআর খুঁজেন তারা তারা ডিএক্স বিআর নিতে পারেন, অনলি ফর ষোলো হাজার টাকা। এরপর আরেকটা লেন্স আছে fifty M one point eight G. যারা হচ্ছে নাইকনের অরিজিনাল লেন্স খুঁজেন ফিফটি এম এর, তারা চাইলে এটা ওয়ান পয়েন্ট এইট জিটা নিতে পারেন, অনলি ফর দশ হাজার টাকা। এরপর আছে নাইকনের এইটি ফাইভ, নাইকনের eighty five one point eight. যারা হচ্ছে ফুল ফ্রেমে ছবি তুলেন, ফুল ফ্রেম বডি দিয়ে ছবি তুলেন, যারা ফুল ফ্রেম ইউজ করেন তারা চাইলে এইটি ফাইভটা নিতে পারেন। এটার প্রাইস পড়বে অনলি ফর পঁচিশ হাজার টাকা। সর্বশেষ আমাদের কাছে আরেকটা লেন্স আছে আঠারো বা একশো চল্লিশ, এটা আঠারো বা একশো পাঁচের মতো লেন্স, মানে এটার আরেকটু ফোকাল লেন্থটা বেশি, যেখানে জুমটা আরেকটু বেশি হয়। আঠারো বা একশো চল্লিশ, এটা যদি আমাদের থেকে নেন এটার প্রাইস পড়বে এই আপনার আজকের বাজারে দিচ্ছি আমরা এটা অনলি ফর পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকা দিয়ে দেবো আঠারো বা একশো চল্লিশ। আমি আপনাদেরকে বুঝাতে পারছি আমার কাছে যতগুলো লেন্স ছিল ওগুলোর প্রাইসটা কেমন। তারপরে যদি আপনাদের অন্যান্য কোনো লেন্স দরকার হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ডিসপ্লে থাকা নাম্বারে কল করে আসবেন। তো আমি যাওয়ার আগে আমাদের শপের লোকেশনটা বলে দেবো। আমাদের শপের লোকেশনটা হচ্ছে চট্টগ্রামের লালখান বাজার, Amin centre, third floor, shop number পাঁচ। আর আমাদের শপের নাম হচ্ছে BD camera and gadget. তো যারা চট্টগ্রামের ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমার শপে আসবেন, আর যারা সিটির বাইরে আছেন তারা চাইলে ডিসপ্লে থাকা নাম্বারে যোগাযোগ করে কুরিয়ার মাধ্যমে পারচেস করতে পারবেন। আমরা আটচল্লিশ ঘন্টার মাধ্যমে কুরিয়ার করে থাকি। আমি আজকের মতো বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।